দর্শক মন্ডলী ভালো আছেন সবাই? ভালো নাই নিশ্চিত, খিদা লাগছে অনেকের, তাই না? কয় লাগে নাই, আমার তো লাগছে। সবাই ভালো আছেন? নাই, কেননা চেহারার দিকে তাকাইলে মায়া লাগে, খিদা এরম দিয়ে গেছেন সবাই। ওয়ান টু থ্রি বলবো, সবাই একটা তালি দেবেন, একটা ওয়ান টু থ্রি বললেই ঠিক আছে। ওয়ান টু দিলেন না কেন? ওয়ান টু, আমি থ্রি বলি না কিন্তু আগে মারিয়ে দিয়েছেন। হবি না নে, কুষ্টিয়ার ভাষায় একটা কথা আছে, হবি না নে মানে হবে না। তো ব্যতিক্রম সাহিত্য সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে ইসলাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। একটা লাইন আছে যেমন, যে জন দিবসে মনের হরষে, এরপর কি জানেন সবাই? জ্বালায় মোমের বাতি। ঠিক দেখুন এই লাইনটা যদি আমি কি দেখছেন আগেই, যদি আমি কোনো শিল্পীর মতো গাই, ধরেন মনির খানের মতোই, সে কিভাবে গাবে? যে জন দিবসে মনে হরষে জ্বালায় বাতি, অঞ্জনা রে অঞ্জনা, ও ও অঞ্জনা, ঠিক কিনা? এই লাইনটা যদি আসিফের মতো গাই, যে জন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আসুক গৃহে তার রহিবে না আর নিশীতে প্রদীপ বাতি, হো ঠিক কিনা? এই লাইনটা যদি বাউল শিল্পীর মতো গাই, বাউল যারা লাল, কুষ্টিয়া কিন্তু লালনে ভরা সবাই, বেনলা রিক্সাওয়ালা সবাই গায়, তাদের মতো যদি গাই, ও কি আমি গলা খা করে দেবো, আপনারা কি? যে জন দিবস মনের হরষে জ্বালায় মোমের বাতি, বাতিটা তিনি বেগেছে পাইবে না, ঠিক না? এই লাইনটা যদি ওয়াজিন ওয়াজিনদের মতো যারা ওয়াজ করে, হাসেন কেন বলে না অনেক সময়, আমার কবি বলেছেন জিজন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আসুক রহিবে না আর গো নিশীতে প্রদীপ বাতি, ঠিক না বেঠি? এই লাইনটা যদি যদি কি জানো রবীন্দ্র শিল্পী, রবীন্দ্র কোন শিল্পী যদি গায়, যে দিবসে আরে রো হরষে জ্বালায় আ, আ, ঠিক নয় ঠিক? এই লাইনটা যদি পথিক নবী, পথিক নবী কি তো চেনেন? নাম দেখছেন পথিক নবী। যে জন দিবসে, যে জন, যে জন দিবস মনে রে, যে জন দিবস মনে রে, ও জ্বালায় মোমের বাতি, ও জ্বালায় মোমের বাতি, রে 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 রে, আহা, ঠিক না? এই লাইনটা যদি মুরব্বীদের মতো বলি, এখানে অনেক মুরব্বী আছে নাকি যাদের পঁয়তাল্লিশটা দাঁতে ছয়ত্রিশটা সাতত্রিশটা আটত্রিশটা সব ঝরে গিয়েছে, আছে না? রাগ করেন না, আছে কিন্তু।
যে জন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আসুক গৃহে তার রহিবে না আর নিশীতে পেরে দি বাতি।
ঠিক না বেঠিক? তোতলা যদি বলে দিবসে মনের হরষে জ্বালায় বাতি বাতি, আসুক গৃহে তার রইবে না আর নিশীথ বাতি, ঠিক কি না? এই লাইনটা যদি হিজলারা বলে, হিজলা চেনেন? আছে নাকি কেউ এর ভিতরে? নাই, আমিও বিশ্বাস করি নাই। এই হ্যাঁ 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 ছেলে পেলে যে জনদিবসে মনের হরসে জ্বালিয়ে দেয় বাতি, হ্যাঁ হ্যাঁ বলে দিলাম, বেশি বুঝবে না কিন্তু, হ্যাঁ হ্যাঁ। ধন্যবাদ সবাইকে।